স্বাগতম পবিত্র পুরীধামে, যেখানে ভক্তি আর ঐতিহ্যের মেলবন্ধনে শুরু হয় এক অনন্য যাত্রা, জগন্নাথ দেবের রথযাত্রা। কিন্তু ভগবান রথে ওঠার আগে শুরু হয় এক অবিশ্বাস্য সৃষ্টি, রথ নির্মাণ।
জগন্নাথের রথযাত্রা যে হবে সে রথ তৈরি হচ্ছে এখন, আপনাদেরকে দেখাচ্ছি সে ভিডিও। প্রচুর রোদ্রু, মানে রোদ্রুতে কি বলবো, কালো ছিলাম আরও কালো হয়ে গেলাম, তাও দেখাচ্ছি, তাও তোমাদেরকে রথযাত্রা রথগুলো দেখাচ্ছি।
প্রতি বছর নতুন করে তৈরি হয় তিনটি বিশাল রথ, জগন্নাথ, বলরাম ও সুভদ্রার জন্য। বিশেষ নিমকাঠ ব্যবহার করে বানানো হয় এই রথগুলো। কোনো লোহা বা পেরেক ব্যবহার হয় না, কেবল প্রাচীন পদ্ধতি আর শতাব্দী প্রাচীন অভিজ্ঞতা। প্রায় একশো বিশ জন মহারানা সেবক দিনরাত এক করে কাজ করেন। প্রতিটি কাঠ, প্রতিটি খোদাই সবই হয় মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে। এটা শুধু কারিগরি নয়, এক প্রকার সাধনা। সবচেয়ে বড় রথটি হল নন্দীঘোষ জগন্নাথ দেবের, যার উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট এবং চাকা রয়েছে ষোলোটি। বলরামের রথের নাম তালধ্বজ ও সুভদ্রার রথের নাম দর্পদলন। প্রতিটি রথকে সাজানো হয় রঙিন কাপড়, পবিত্র চিহ্ন ও হাতে আঁকা নকশায়। সব কিছুতেই থাকে আধ্যাত্মিকতা আর ঐতিহ্যের ছোঁয়া। কাঠের গন্ধ, মন্ত্রের ধ্বনি, হাতুড়ির শব্দ, এই সব মিলে যেন মনে হয় রথ নয়, পুরী নিজেই প্রাণ পেয়েছে। এখানে দাঁড়িয়ে এই রথ তৈরির প্রত্যক্ষদর্শী হওয়া, এটা কেবল দেখা নয়, অনুভব করা। এটা এক অনির্বচনীয় অনুভূতি। রথযাত্রার আগে এখানেই লুকিয়ে আছে মূল আধ্যাত্মিকতা, রথ তৈরির সেই অলৌকিক অধ্যায়। জয় জগন্নাথ। রথযাত্রা শুধুই একটি উৎসব নয়, এটা আবেগ, এটা ভক্তির প্রকাশ আর ভগবান জগন্নাথের প্রতি এক অপার ভালোবাসার প্রকাশ। চারপাশে যেন একটা অদ্ভুত শক্তি কাজ করছে, সবাই প্রস্তুতি নিচ্ছে। এই রথ আমাদের গর্ব, আমাদের সেবা। প্রতিটি মুহূর্ত যেন হৃদয়ে একটা কাঁপুনি তোলে, একটা আনন্দ, একটা প্রহর গোনা চলছে। কখন আসবেন প্রভু, কখন শুরু হবে এই মহাযাত্রা। বন্ধুরা, আপনি যদি এখানে না আসতে পারেন তাহলে এই ভিডিওর মাধ্যমে সেই অনুভূতি আপনাদের কাছে পৌঁছে দেওয়াটাই আমার উদ্দেশ্য।
আজ আর কিছু বলার নেই, শুধু মনে হচ্ছে চোখ বুজে বলি, আসুন প্রভু, আমার মনোরথে আসুন, জীবনে আলোর পথ দেখান। জয় জগন্নাথ। রথের দিন কে ফুল সাজাচ্ছেন, কে আলো জ্বালাচ্ছেন, কে এক টুকরো প্রসাদ পেতে প্রভুর জন্য অপেক্ষা করছেন, এই দৃশ্যগুলো মনে করিয়ে দেয় আসলে ঈশ্বরের সবচেয়ে বড় রথ আমাদের মন। আর যদি মনটা পবিত্র হয় তবে প্রতিদিনই রথযাত্রা। ভিডিও ভালো লাগলে কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় জগন্নাথ।